এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. ভাসুরের ছেলের বিয়েতে যাওয়ার জন্য রেডি সেডি হয়ে একটু ক্লিপস নিয়ে নিলাম। সেন্টারে যাওয়ার পরেই রায়ান দেখেন স্টেজে উঠে বসে আছে, সে আর কোনো, আমি সবাইকে একটু দেখাচ্ছি। আর এখানে ছেলের এন্ট্রি হচ্ছে, কিন্তু আমি গানটা দিতে পারলাম না, কপিরাইট দিয়ে দিতে পারে। যেহেতু আমি নতুন, আমি তেমন কিছু বুঝি না, একটু কষ্ট করে ভিডিওটা গানটা ছাড়াই না হয় দেখবেন। সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, যেহেতু ছেলের বিয়ে। এখানে নাচ হচ্ছে হলুদ শেষে, আর নাচতেছে ওরা দুই বোন। এই তো একে একে এক একজনের পর এক একজন আছে। আর দেখুন স্টেজে ছোট্ট আমার ভাগ্নিটা। তেমন বাইরের কেউ ছিল না, তো অনুষ্ঠানে সবাই অনেক মজা করেছি, আনন্দ করেছি। অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে। আসলে কি, যে কোনো অনুষ্ঠানে নিজেরা নিজেরা থাকলেই মজা হয় বেশি, মানে কনফিউজ থাকে না, কোনো ভীতি থাকে না। মনে হয় যে না, নিজেরা নিজেরা একটু আনন্দটা বেশি উপভোগ করা যায়। অন্য কেউ থাকলে হয়তো তার একটু সংকোচ বোধ থাকে বা একটু প্রাইভেসি, মানে তেমন হয় না আর কি। নিজেরা নিজেরা থাকলেই অনুষ্ঠানে বেশি মজা হয়। আর একটা অনুষ্ঠান হলেই আত্মীয় স্বজন সবার দেখা হয়। আর এইখানে আমাদের ভাইয়া গানের ব্যবস্থা করেছিল, এই আপুটা গান গাচ্ছে, সবাই নাচে, মানে যে যেখান দিয়ে পারতেছে নাচতেছে। খুব ভালো লাগতেছে বিষয়টা, মানে সবাই সবার মতো করে মজা করতেছে। আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পর্যন্ত খুব মজা করছে জানেন, ভিডিও ক্লিপ দেখলে হয়তো বুঝতে পারবেন। আমার ছেলে পর্যন্ত নাচ কি না। আর আমার ছেলেকে তো আমি আমার কাছে আনতেই পারি না, ও একা একা সবার সাথে নাচানাচি করে ঘুরে, একটু পরে শুধু এসে বলে মা, দেখা বা চইলা যায়। দেখতে আসি আমি আসি কি না, নাকি ওকে রাইখা বা চইলা আসছি। এই যে দেখুন কি নাচ, এমন নাচ মনে হয় আমরা দিতে পারবো না, ছোট ছোট বাচ্চাগুলো যে নাচতেছিল। আর মাশাআল্লাহ, আমার ভাসুরের মেয়ে যে কি পরিমাণে নাচতে পারে, ও প্রচুর নাচতে পারে, যে গান দিবেন ওকে ও তাল মিলিয়ে নাচতে পারবে, কোনো সমস্যা হয় না ওর। ও প্রচুর নাচতে পারে মাশাআল্লাহ, খুব সুন্দর হয় ওর নাচ।
পরের কোনো ভিডিওতে হয়তো আর একটা নাচ আপনাদের মাঝে তুলে ধরবো, দেখবেন। আর এখানে আমরা চারচা
ছবি তোলার জন্য পোস্ট নিছি, বাট ভিডিও করে ফেলছি।
এখানে গান হচ্ছিল। এখানে আরো অনেক মানুষের সাথে দেখা হয়েছে, তার সবার সাথে তো আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, যেহেতু আমি নতুন নতুন বা এগুলো আমার আগের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। সবাই পাশে থাকবেন।